তারপর তোর মজা দেখাচ্ছি।
ইকবাল ভাই, এই আগে হারুকেনের যুগই ভালো ছিল। এক লিটার কেরোসিন তেল কিনলি পনেরো দিন বিশ দিন তিরিশ দিন চলে যেত। কিন্তু এই কারেন্ট আসার পরে মিটার আল্লাহরা যা শুরু করেছে, যা প্রতিদিন ইনকাম করি তাই এই মিটারের ভিতরে বাতাস খাতিতেই চলে যায়।
মিয়া ভাই, ইগার কিন্তু কোনো ছাড়ছুড় হবে না নে, ইগার গুলাঘাটে এখান থেকে নিয়ে আসতে হবে, নিয়ে এসে ইগার একটা দফা রফা করে ছাড়তে হবে, ইগার সহজে ছাড়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হুম, এই তোর বসের কাছে ফোন দে, ফোন দে,
দিচ্ছি ভাই, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ফোন লাগা।
ওরে তাড়াতাড়ি লাগ স্যার, তাড়াতাড়ি আসেন স্যার।
হ্যাঁ বলো, কোথায়, কি হয়েছে বলবা তো?
গয়েশপুর স্যার, আগে আসেন তারপর বলছি,
আচ্ছা আসছি।
বস বস, কান ধর কান ধর কান ধর।
জলদি আসেন স্যার।
ইগার আজকে বাগে পাইছি মি ভাই, কত ইউনিট এরা লিখতে পারে তা না দেখে ছাড়া ছুরি নেই কিন্তু কয়ে দিলাম।
মিটারের এই অবস্থা কেন? লাইনম্যানরা গেল কোথায়?
স্যার আমরা এই দেখি
আরে বেঁধে রেখেছে মনে হচ্ছে।
স্যার আমাকে বাঁচান স্যার।
আপনার কত বড় সাহস, আমার অফিসে লাইনম্যানদেরকে সে সকাল থেকে আটকে রেখেছেন কেন? বলেন, কথা বলছেন না কেন?
আমি তো আপনার লাইনম্যানকে এমনি এমনি বাইন্দে থুইনি স্যার, বিষয়টা আপনার কাছে কব বলে ওদের বাইন্দে থুইছি। এই দেখেন স্যার, চার মাস আগে আমার বিল এস কত? পঁচাত্তর ইউনিট। তিন নম্বর মাসে এস কত? পঞ্চাশ ইউনিট। এই যে এই মাসের আগের মাস বিল এস কত? দেখেন পঞ্চাশ ইউনিট। আর এই মাসে বিল এস কত স্যার? একশো আশি ইউনিট স্যার। তাহলে স্যার এই যে এই মাসটাতে তিন ডবল বিল আসলো, এই যে একশো তিরিশ ইউনিট বিল বাড়তি কেন লেখা হইলো? এই বিলটার টাকা কিটা দেবে স্যার?
ও তা তো আমাকে দোষ না স্যার, ও তো অফিসের নিয়ম
আপনি ব্যবহার করেছেন এই জন্য এই বিলটা এসছে।
স্যার এই ঘরটার দিকে তাকান, এই ঘরটার দিকে কি মনে আছে এই ঘরে একশো আশি ইউনিট বিল উঠতে পারে? স্যার একটা লাইট আর একটা ফ্যান চালিয়ে কোনোদিন একশো আশি ইউনিট বিল ওঠে? এ কোন ধরনের তামাশা স্যার?
দেখি কাগজটা দেখি।
এই নেন স্যার কাগজটা দেখেন, দেখেন দিন একটু দেখেন।
হুম,
স্যার। বিল তো বেশি লেখা হয়ে গেছে, বিল একটু কমাই দেন স্যার, নয়তো পিঠ বাসবে না, এমনি মেলা বাইর খাইছি।
থামো আমি দেখছি। ভাই একটু ভুল হয়েছে, আমি বিলটা নিয়ে যাচ্ছি, আপনি কালকে অফিসে আসেন, আমি একশো তিরিশ ইউনিট কমাই দিচ্ছি, আপনি পঞ্চাশ ইউনিটের বিল দিয়েন।
স্যার কনে যাচ্ছেন? এদিক আসেন, আপনার সাথে আর একটু হিসেব বাকি ছিল
আবার কিসের হিসেব?
স্যার। আমার ওই মিটারে যদি আমি এক মাস কারেন্ট চালাই, যদি পঁচাত্তর ইউনিট বিল ওঠে, তাহলে আমার এক ইউনিটই দেওয়া লাগবে পাঁচ টাকা ছাব্বিশ পয়সা। কিন্তু স্যার আমি যদি পঁচাত্তর ইউনিটের উপরে মানে কারেন্ট যদি ব্যবহার করি, আমার যদি একশো ইউনিট বিল পুড়াই, তাহলে আমার আরও বেশি দেওয়া লাগবে দুই টাকা ছয় পয়সা। তা আমার কথা হচ্ছে স্যার, পঁচাত্তরের পরে কেন দুই টাকা ছয় পয়সা দেওয়া লাগবে?
আর স্যার আমার একটা কথা শোনেন, আমার প্রত্যেক মাসে বিল আসে একশো ইউনিট, এই মাসে বিল এসে একশো পঁচিশ ইউনিট, এর একটা দড়ি দরবার না করে এখান থেকে জাতি দেবো না নে।
আরে ভাই এগুলো সিস্টেম, এগুলো আমাদের সফটওয়্যারের সিস্টেম করা রয়েছে, আপনারা এগুলো বুঝবেন না, আপনারা গ্রামের মানুষ, এসব বোঝার ক্ষমতা আপনাদের নেই।
এগুলো সিস্টেম না স্যার, আমরা গ্রামের মানুষ না স্যার, স্যার আমরা মূর্খ মানুষ না স্যার। স্যার আপনারা এই সিস্টেমের ফাঁকে ফেলে আমাদের টাকা কেটে নেন স্যার। এইগুলো কিরাম সিস্টেম স্যার? বিল আসে পঞ্চাশ ইউনিট আর আপনারা লিখে থন একশো আশি ইউনিট।
ভাই শোনেন, কারোর কাছে বলেন না, আপনারা যে ইউনিটগুলো ব্যবহার করেন সে ইউনিটের কিছু ইউনিট আমরা প্রতি মাসে জমা রাখি। যখন আপনাদের পঁচাত্তর ইউনিটের কম হয় তখন আমরা ওই ইউনিটগুলো যোগ করে পঁচাত্তর ইউনিটের বেশি আমরা বিল করে দিই।
ভাই এ কি কল?
তাই তো দেখছি, এ তো গরিব মানুষের রক্ত চুষে খাওয়া লোক। এই খাইটেটা দে তো,
এই যে নাও মিয়া ভাই, ধর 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 ধর, দৌড় মারলো, ধর ধর দৌড় মারলো, ধর ধর।
বিদ্যুৎ অফিসের কপাল হাইসে নিয়ে দাঁড়া, দাঁড়া, কপাল হাইসে। আমার সাথে আপনারাও আওয়াজ তুলুন।